Reno series
আরে গাইস, এ তো পুরো বক্স প্যাক। ও
box pack, one plus ten R,
wow, তো ছ হাজার টাকার মধ্যে iPhone seven guys, heavy collection.
কন্ডিশনে দেখে নাও।
R O G, okay, brand new, heavy collection.
আর আছে
ও ওকে, কালেকশন দেখো,
সেই light sixteen thousand five hundred only.
এত কমে ষোলো হাজার পাঁচশো টাকায় গাইজ।
একদম
ওকে,
আসলে তাড়াতাড়ি আসুন, নিয়ে চলে যান। একটা ফোন স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস, ডেন্টলেস। অনেক কাস্টমার কাস্টমার নিয়ে যায়, নিয়ে এসে হ্যাঁ একদম, হ্যাঁ একটা দাগ দেখাতে পারবে।
একদমই, প্লাস অনেকটা বক্স প্যাকই আছে, ঠিক আছে, হেভি কোয়ালিটি।
ফোন যদি কেউ দেখে, দেখে বলবে যে ফোনটা বেশি ইউজই হয়নি। হ্যাঁ, হোয়াইট মানে
হুম হুম হেভি কালেকশন, কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর colour.
Wow,
Twenty four into seven কাজ হয় অল টাইম, কিউসি চেক পয়েন্টস হয় এখানে।
হুম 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 স্টক প্রচুর পেয়ে যাবে, এদিকে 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 এদিকে, এই সাইডেও প্রচুর আছে।
এখানে প্রচুর পেয়ে যাবে। এখানে আসলে এখানে আসলে কেউ মানে খালি হাতে ফিরে যাবে না।
ওকে,
দাদার জন্য যে যারা যারা হয় না রিপেয়ারিং করে এই জিনিস এই যে।
একদমই
আর আমি একটা জিনিস বলতে চাই যে অনেকে হয়তো আমি দেখেছি যে P one, P two, P three, P four নেয়, পেটি টু পেটি নেয়। তাদের মধ্যে একটা জিনিস একটা তাদের তাদের একটা এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করে, সেটাই হচ্ছে যে ওটার মধ্যে ডেড ফোনও থাকে। তো আমি এইটুকু আপনাদের কাছে গ্যারান্টি দিতে পারি, আমার যে এখানে ফোন থাকবে একটা ফোন আপনি ডেড পাবেন না।
ডেট পাবে না। ওকে,
এই যে গ্রেডিং এই স্টকগুলো, এ বি সি ডি যে কোয়ালিটি, যে হ্যান্ডসেটগুলো, একটা হ্যান্ডসেট ডেড নেই, সব কটা হ্যান্ডসেট অন।
হুম হুম
বেছে বেছে ফোন নিয়ে যান।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
স্যার আপনার নাম,
আমার নাম সুবোধ পাল।
এখানে ঠিকানা কি আছে?
আচ্ছা, এখানকার ঠিকানা হচ্ছে আপনার রাজারহাট New Town আকাঙ্ক্ষা মোড় বাস স্টপ, তার পাশে হচ্ছে আপনার Astra tower বিল্ডিং আছে, সেখানে হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে টু থার্টি, এখানে হচ্ছে আমাদের অফিসের, প্লাস হচ্ছে six zero one
ওকে sir, আপনার ব্র্যান্ড নেম কি আছে?
S double software private limited.
এখানে বেসিক্যালি কী কী পাওয়া যায়?
এখানে আপনার সমস্ত রকমের মোবাইল ফোনস পাওয়া যায়।
ওকে,
Not only আমরা মোবাইল ফোন নয়, মোবাইল ফোন ছাড়াও আমাদের আলাদা IT সফটওয়্যারও আছে। আমাদের IT software সফটওয়্যারের মধ্যে ইএমআই লকার, আজকে দিনে ফিনান্স লকার মার্কেটে সেল আউট করে, আদার্স ব্র্যান্ডও আছে, তারা আমাদের কাছ থেকে নিয়ে ফিনান্স লক। এটা অনেকে জানে না, কিছু কাস্টমার থাকে যাদের কিনা ইএমআইতে ফোন দিতে চায় বা তারা একটা ভয় পায় যে ইএমআই যদি কালকে যদি না আসে সেক্ষেত্রে কী হতে পারে।
হুম
তো আমরা তাদেরকে ফিনান্স লকটাও প্রোভাইড করি। প্লাস আমাদের নিজস্ব আপকামিং আমাদের এক্সারসাইজ ছিল আগে, আমরা আবার এক্সারসাইজটাকে আবার রিভাইভ করছি। প্লাস দেখুন, যারা নতুন ব্যবসা করতে চাইছে কিন্তু সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না, সে তাদের তারাও আমাদের কাছে আসে।
স্যার ফোন বলতে এখানে কেমন টাইপের ফোন পাওয়া যায়?
বিভিন্ন যে এরিয়া থেকে আসে, আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, আপনার সাউথ থেকেও এসছে, অনেকেই আসে। এসে আমাদের কাছে তারা জিজ্ঞাসা করে ফোন করে যে আমি আপনার প্রোডাক্টটা নিয়ে যদি কাজ করতে চাই আমি কি পারবো, কীরকম সাপোর্ট পাবো। তো সাপোর্ট একটাই, সেটা হচ্ছে সার্ভিস, মেইন এটাই।
একদম
আজকে তাদের কোনো রকম কোনো রিপেয়ারিং কস্ট নেই, কোনো কিছু কাজ নেই। এখানে জাস্ট প্রোডাক্টটা নিয়ে যাবেন, চেক করবেন, একটা একটা ফোন চেক করে নেবেন, চেক করে নিয়ে গিয়ে আপনি বিক্রি করুন। কালকে যদি মনে হয় কোনো কাস্টমারের সমস্যা হয়, আপনারা নিশ্চিন্ত এখানে চলে আসবেন। এখান থেকে আপনারা বা আপনি কোনো সার্ভিসের যদি কোনো রকম কোনো ইস্যু আসে, আপনি আমরা জানাবেন, আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট তাকে যত তাড়াতাড়ি হোক সার্ভিসটা প্রোভাইড করার জন্য।
তো দেখে নেওয়া যাক আজকের কোয়ালিটি কালেকশন কী আছে।
একদম।
চলুন।
যেমন তোমার ধরো একটা ফোন দেখা ভি টোয়েন্টি নিয়ে আজকের দিনে সবচেয়ে হট কেক, হ্যাঁ, ও উইথ উইদিন টোয়েন্টির মধ্যে সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে running product এটা, এই প্রোডাক্টটা, হ্যাঁ ফলেশ, ঠিক আছে, রেড কালার, এটা কত তোমার সাড়ে উনিশ থেকে কুড়ি হাজার টাকা ম্যাক্সিমাম, ঠিক আছে।
হেভি কোয়ালিটি তো। ওকে, একদম box pack. Okay guys, collection দেখো। ও হ্যাঁ হ্যাঁ, ওকে, হেভি কোয়ালিটি।
হ্যাঁ, একটা দাগ দেখাতে পারবে না, যদি দাগ দেখাতে পারে এক বছর তো ওয়ারেন্টি পাবেই আমার তরফ থেকে একদম।
এর মধ্যে ওয়ারেন্টি পেয়ে যাবো তাই না? ওকে,
তোমার ধরো ভি টোয়েন্টি সেভেন প্রো,
এগুলো জাস্ট রিসেন্ট মাল কিন্তু, ঠিক আছে, জাস্ট বেরিয়েছে এগুলো।
একদম একটা দাগ পাবে না, মানে ইস মিনস এটা কাস্টমারদের ফোন যদি কেউ দেখে দেখে বলবে যে ফোনটা বেশি দিন ইউজই হয়নি, ইউজলেস, তাই না, বেশি দিন কালেকশন হয়নি, মানে সেদিন ইউজই হয়নি এই ফোনটা।
ও হুম হুম, হেভি কালেকশন একদমই।
এই ফোনটা তো ভি টোয়েন্টি নাইনই এটা দেখালাম। এ ধরো হোয়াইট ওয়ান রেড, লঞ্চও হয়নি ফোনটা, কত সুন্দর কালার, বেশি দিন লঞ্চ হয়নি এটা।
হুম হুম, এখন লঞ্চই হয়নি। ওকে গাইস দেখো, জাস্ট নিউ লঞ্চিং এটা।
হোয়াইট ওয়ান রেড,
হুম হুম, heavy collection, কালারটা খুব সুন্দর।
white one red, খুব সুন্দর কালার।
এগুলোর প্রাইস কেমন কি থাকবে?
এগুলো তোমার মোটামুটি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে থাকবে।
ওকে ওকে,
তারপর ধরো ধরো ওয়াই হান্ড্রেড এ,
ওয়াও, ও সুপার মেট একদমই।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই এই ফোনটার মধ্যে, তাই না?
হুম হুম,
সাড়ে তেরো থেকে চোদ্দো হাজার টাকা ম্যাক্সিমাম, তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ম্যাক্সিমাম হবে। এবার ধরো একটা তো ওয়ান প্লাস, এইটা খুব এখন মার্কেটে জাস্ট রিসেন্ট এই ফোনটা এখন মার্কেটে খুব ডিমান্ড, খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, এটা পাওয়া যাচ্ছে না কালারটা।
হ্যাঁ ওয়ান হ্যাঁ one plus ten R,
wow, এগুলোর প্রাইস কেমন কি থাকবে? হুম, কুড়ি একুশের মধ্যে।
ten আর ওই তোমার কুড়ি একুশের মধ্যে আসবে ম্যাক্সিমাম, ঠিক আছে।
ওকে,
ওয়ান প্লাস ইলেভেন এটা দেখতে পারো।
ওয়াও, Heavy collection.
এই প্রত্যেকটা ফোন আমি প্রত্যেকটা খুব মানে দেখাতে হবে খুলে খুলে, তাহলে একটা ফোন স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস ডেন্টলেস।
ও ওকে,
অনেক কাস্টমার কাস্টমার নিয়ে যায়, নিয়ে এসে, হ্যাঁ একদম, হ্যাঁ কাস্টমার এসে নিয়ে যায়, নিয়ে এসে তারা ফিল করে, বলে যে না সত্যি আপনাদের কোয়ালিটি ভালো।
একদমই। প্লাস অনেকটা বক্স প্যাকই আছে, ঠিক আছে,
আমরা দেখুন একটা আমাদের যে কোম্পানি যে বোর্ড অফ ডিরেক্টর, যা আমাদের চেয়ারম্যান, চেয়ারম্যানের বক্তব্য একটাই যে আমি কোয়ালিটি হ্যান্ডসেট দেবো কাস্টমারদের, আমি কোয়ালিটি যেন কোনো কম্প্রোমাইজ না হয়।
একদম
আমি ওই ঘষা মাজা কাস্টমারদের, হ্যাঁ অবভিয়াসলি মার্কেটে অনেক কাস্টমার থাকে একটু কমের মধ্যেও চায়, সেই প্রোডাক্টটা আবার আলাদা ক্যাটাগরি, বাট আমাদের আমরা সবসময় কাস্টমারদের চাই একটু প্রিমিয়াম কন্ডিশনে ফোনটা দিতে, সো that কাস্টমার যখন ফিল করে যাবে হ্যাঁ নেবে যখন, তো অ্যাটলিস্ট যেন অ্যাটলিস্ট মনে হয় যে আমি নতুন ফোন কিনলাম।
একদমই।
তো সেই কথা যেন ওয়ারেন্টি নিয়ে যেন তারা কোনো না চিন্তা ভাবনা করে যে আপনার ওয়ারেন্টিটা আমি নিয়ে গেলাম কোনো কিছু অসুবিধা হলে কী হবে, সেই ক্ষেত্রে যেন সেই মনের মধ্যে যেন কোনো না থাকে, সেই সেই জায়গাটা আমি অলওয়েজ মেনটেন করার চেষ্টা করি কাস্টমার।
নেক্সট কী দেখাবেন?
আচ্ছা, এবার চলে আসি আমাদের কিছু আমাদের নিজস্ব বক্স প্যাকিংয়ে, ওটা তো চলে আসলো ব্র্যান্ড বক্স, এটা হচ্ছে আমার নিজস্ব বক্স প্যাকিং।
ওকে, নিজস্ব বক্স প্যাক বলতে?
প্যাকিং বলতে দেখুন, আমাদের তো অ্যামাজন ফ্লিপকার্ট থেকে স্টক আসেই, তো অ্যামাজন ফ্লিপকার্ট থেকে স্টক আসলে অনেক মডেল থাকে যেটা কিনা ব্র্যান্ড বক্স দিয়ে আসে, আর অনেক মডেল থাকে লুজ আসে।
হুম হুম
তো আমি তো লুজ তো হ্যান্ডসেট কাউকে সেল আউট করা যায় না, কাস্টমার এলো আপনাকে একটা শুধু ফোন দিয়ে দিলেন, তো হয় না, এটা দেখতেও খারাপ, এটা হয়ও না।
একদম দেখতেও খারাপ লাগে। হুম হুম একদমই।
তো আমাদের নিজস্ব একটা ফোন দেখে বক্স, আমার নিজস্ব একটা ফোন দেখে ব্র্যান্ড। তো সেক্ষেত্রে কী হয়, একটা কাস্টমার যখন ফোন নেবে চার হাজার টাকা হোক, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা হোক, একটা ফোন যখন নিলাম তো তার মধ্যে এক্সপেক্ট করে যে একটা চার্জার থাকুক, একটা হেডফোন থাকুক, আর যদি বক্সে পাই তো খুব ভালো হয়। তো সেক্ষেত্রে কী হয়, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড বক্স আছে, এই বক্সে আমরা,
ওকে, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। ওকে,
আর এই যে আপনার এই সমস্ত ফোনও দেখবেন দাগ পাবেন না, Super mint একদম
quality heavy. Okay, হেভি কালেকশন.
পিচ পিঙ্ক কালার।
এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
এরপর আপনার দশ বারো হাজার টাকার মতো পড়বে, বারো সাড়ে বারো টাকা, দশ বারো হাজার টাকা একদম।
দশ বারো হাজার টাকায় এমন কালেকশন। Okay, হুম ওয়াও, মাত্র ছ হাজার টাকার মধ্যে iPhone seven guys, heavy collection.
iPhone seven original display দিয়ে ছ হাজার টাকা, কন্ডিশনে দেখে নাও, ঠিক আছে। IPhone S E twenty twenty
S E twenty twenty. হুম heavy,
মাত্র আট হাজার টাকা,
only eight thousand S E.
only eight thousand, only eight thousand.
Okay,
সব করে প্রাইস বলা সম্ভব না। এই যেমন এই সি, এই যে one plus C light,
but quality heavy আছে। ওকে, কি কালেকশন দেখো। ও ওকে, হুম
লাইট এই একটা ফোন আছে, বারো পাঁচশো আট টাকা। এক্স সেভেন্টি প্রো প্লাস যেটা আমি যে রেটে দেবো সেই রেটে কেউ তো আজ পর্যন্ত দিতে পারবে না।
ওকে,
Sixteen thousand five hundred only, sixteen thousand five hundred only একদম।
কত? এত কমে ষোলো হাজার পাঁচশো টাকায় গাইজ। ওকে,
আসলে তাড়াতাড়ি আসুন, নিয়ে চলে যান। তো বেসিক্যালি পয়েন্ট দেখো, সব ফোন তো প্রাইস তো বলা সম্ভব নয়। আজকে আমি প্রাইসটা বলছি, কেউ ধরো এক মাস বাদে ভিডিওটা দেখছে, তো এক মাসের মধ্যে প্রাইসের ইতিহাস প্রচুর পেয়ে যাবে।
একদমই, বাট স্টক প্রচুর পেয়ে যাবে।
এখানে আসলে এখানে আসলে কেউ মানে খালি হাতে ফিরে যাবে না, এখানে যে আসবে সে খালি হাতে ফিরে যাবে না।
এদিকে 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 এদিকে, এই সাইডেও প্রচুর আছে। ওকে
আমার এভরি ডে না না দেড়শো থেকে দুশো phone per day sell out হচ্ছে, মানে যাচ্ছে না অ্যামাজন যাচ্ছে, না সুরাটে যাচ্ছে, না পুনে যাচ্ছে, না আমার রিটেল চেনে যাচ্ছে, আবার প্লাস ওয়াকিং কাস্টমার আসছে
ওকে, অল ওভার ইন্ডিয়া সব জায়গায় ডেলিভারি হচ্ছে। হুম
অল, হ্যাঁ পুরো অল ওভার ইন্ডিয়াতে। তাও আমার ক্লায়েন্ট আছে, আমার মোটামুটি এখনের মধ্যে প্যান ইন্ডিয়াতে আমার অ্যাপ্রক্সিমেটলি বলছি close to one thousand five hundred retail আমার সঙ্গে যুক্ত।
ওকে,
আর মার্কেটে আমার সেলস টিমও আছে, তারাও কাজ করছে, তারাও মার্কেটে রেগুলার বেসিস অর্ডার আসছে, রেগুলার ডিসপ্যাচ হচ্ছে। তো কোয়ান্টিটি বাল্ক বাল্ক আমার কাছে স্টক আসে, বাল্ক বাল্ক মাল বেরিয়ে যায়। তো তার মধ্যে যখন বাল্কে যখন স্টক আসে, সেই সমস্ত দাদাদের জন্য বলছি যারা নিজে রিপেয়ারিং করে কাজ করতে চান, তো আমি এটা বলবো না যে পাঁচশো টাকা হাজার টাকা ফোন পাওয়া যায়, এটা নয়। বাট একটা একটা পাঁচশো সাতশো টাকা হাজার টাকা একটা ফোন, ওটা ফোন নয়। তো আমি মনে করি এটা শুধু খোলসটাই হবে। তো একটা একটা যদি মনে হয় কাস্টমার, যদি কারো রিটেলার যদি মনে হয় যে আমি নিজস্ব রিপেয়ারিং করবো, তো তারা আসুন, বেছে বেছে ফোন নিয়ে যান। আমার কাছে রাখা রয়েছে, আমি দেখাবো এই ফোন।
ওকে
আমার ওই সিক্স ফ্লোরে আছে, ওই ফোনগুলো আমার সিক্স ফ্লোরে রাখে। এগুলো সব হচ্ছে আপনার কমপ্লিট রেডি হ্যান্ডসেট স্টক, ঠিক আছে? ওরকম সব আমার সব ভরা আছে এগুলো, সব করে স্টক আছে।
স্যার এগুলোতে কি আছে এগুলো? ওকে, সবতে স্টক আছে। তো কিছু দেখানো যাক এখান থেকে।
এই দেখুন এইখানেও আপনার আছে, এই দেখুন এইখানেও আপনার আছে, হুম এইখানেও আপনার অফলাইনে সুপার সুপার মিনিমালি আছে।
ও এই সাইডেও আছে। ওকে, ও কি কালেকশন।
এই দেখুন একটা ফোন আছে, এইখানেও আছে, পুরো ভরা স্টক।
ওকে, ওয়াও,
নাইন প্রো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় এমন কালেকশন।
ইয়েস রাইট, একদম এই কন্ডিশন উইথ ওয়ারেন্টি।
আরে গাইজ হেভি তো, ওয়ারেন্টির সাথে এক বছর ওয়ারেন্টি নিয়ে।
আচ্ছা একটা আছে
ওকে ওকে, এর প্রাইস
আছে এটা আপনার ওই পাঁচ পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আসবে, কে টোয়েন্টি,
ওয়াও হেভি কালেকশন।
ঠিক আছে? তো আছে পুরোটাই স্টকে ভর্তি আছে, সব স্টকই আছে পুরো।
হুম একদমই
তো যারা যারা আসার তারা আসবেন, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করুন, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করে হ্যান্ডসেট বেছে বেছে নিয়ে যান with reasonable price with warranty.
একদমই।
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যখন ফোন নিয়ে যাবেন, হ্যাঁ এটা আপনার সাড়ে ন হাজার টাকা পড়বে।
এটা খুব সুন্দর ফোন,
আরও জি আরও জি
সাড়ে ন হাজার টাকায়। গাইজ কালেকশন দেখো, আরওজি। ওকে
আরও জি, ঠিক আছে? তো আপনারা আসবেন। আরও এখানেও আছে স্টক, এই যে দেখতে পারো X ninety series, Reno Reno series
ওকে, আরে গাইজ এ তো পুরো box pack. ও okay,
box pack, Reno series, X eighty, X ninety. আচ্ছা এখানে এক্স নাইনটি তো আমার তো সবচেয়ে বেশি প্রিয় ফোন এটা, X ninety,
wow, একদম brand new heavy collection. ও
ঠিক আছে? X eighty, Reno ten, ten pro, সব ধরনের ফ্ল্যাগশিপ ফোনই আমাদের কাছে আছে। তো আমি একটা জিনিসই বলতে চাই যে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে একটাই কারণে, যদি কোনো রকম কোনো মোবাইল রিলেটেড আপনার যদি মনে হয় কোনো চিন্তাভাবনা আছে, আপনারা এখানে আসুন, ব্যবসা যদি করতে চান আসুন, যদি আপনি ইউজ করে নিয়ে যাবেন, বেছে নিয়ে যান, আপনি ফ্যামিলির জন্য নিয়ে যান, নিয়ে এসে সমস্ত জিনিস এখান থেকে আপনাদের সার্ভিস থেকে শুরু করে সমস্ত জিনিস আপনাকে প্রোভাইড করা হবে।
হুম হুম ওকে
প্রপার গাইডেন্স আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো, যতটা পারবো সার্ভিস তুলে দেওয়ার চেষ্টা করবো। আমি তো এতক্ষণ দেখালাম আমাদের ওয়্যার হাউস, আমাদের যেখানে যেখানে স্টক রয়েছে। এবার চলুন আপনাদেরকে একটু দেখাই আমাদের কিউসি চেক পয়েন্ট। সো that ওখানে দেখতে পারেন টোয়েন্টি ফোর ইন্টু কাজ হয় ওখানটায়। এবার চলো চলে এসো আমাদের কিউসি চেক পয়েন্টে দেখাই, এটা ইম্পর্টেন্ট, এটা এত বড় ইনফ্রা, একটু দেখানো তো দরকার যে আমাদের কীভাবে কাজ হয় কিউসি চেক পয়েন্টটা, সেটা দেখানো খুব দরকার।
ওকে, হুম হুম
আমার team twenty four into seven কাজ হয় all time, Q C check points হয় এখানে, ঠিক আছে?
wow, হুম হুম হুম
তো কী কী আছে কাজ হয় একটু দেখে নেবে, ঠিক আছে? তো এগুলো কিউসি হয় আমাদের এখানটা সবসময়,
এটা আপনার কোনো ব্র্যান্ডই দেখাবে না, তাই না? এমন ভেতরে নিয়ে গিয়ে এভাবে দেখানো, ঠিক আছে।
না দেখাবেন। আমরা দেখাতে চাই একটাই কারণে, because কাস্টমারের বিলিফ খুব ইম্পর্টেন্ট।
ওকে,
কারণ হচ্ছে কাস্টমার দেখবে যে না সত্যি কাস্টমার অনেক, আমার ডিস্ট্রিবিউটার মার্কেট আমার হয় না যে আদার্স স্টেট থেকে অনেক চ্যানেল পার্টনাররা আসে, দেখেন, দেখে এই যে আমি যেটা বলছিলাম দাদার জন্য যে যারা যারা হয় না রিপেয়ারিং করে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম একদমই।
আর আমি একটা জিনিস বলতে চাই যে অনেকে হয়তো আমি দেখেছি যে P one, P two, P three, P four নেয়, পেটি টু পেটি নেয়। তাদের মধ্যে একটা জিনিস একটা তাদের তাদের একটা এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করে, সেটাই হচ্ছে যে ওটার মধ্যে ডেড ফোনও থাকে। তো আমি এইটুকু আপনাদের কাছে গ্যারান্টি দিতে পারি, আমার যে এখানে ফোন থাকবে একটা ফোন আপনি ডেট পাবেন না।
ডেট পাবে না, ওকে।
এই যে গ্রেডিং এই স্টকগুলো, এ বি সি ডি যে কোয়ালিটি যে হ্যান্ডসেটগুলো, একটা হ্যান্ডসেট ডেট নেই, সব কটা হ্যান্ডসেট অন।
হুম হুম।
বেছে বেছে ফোন নিয়ে যান, আমি এটুকুই বলতে পারি, বেছে বেছে নিয়ে যান, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে যান। আমি চাই আপনারা আসুন,
এগুলোর প্রাইস কেমন কি পড়বে স্যার?
বেশি দাম না, এবারে মডেল টু মডেল ডিপেন্ড করে, এগুলো তো অ্যাভারেজ হয় না, বাট অ্যাভারেজ সবকটা আমি বলতে পারি তিন সাড়ে তিন ম্যাক্সিমাম, সাড়ে তিনের মধ্যে সবকটা তো অ্যাভারেজ পড়বে
হুম। ওকে। এর মধ্যে কোনো বক্স টক্স পেয়ে যাবে?
না। এটার মধ্যে কোনো বক্স হয় না।
ওকে।
এবার যদি মনে হয় যে গ্রেডিংয়ের মধ্যে বক্স রইলো তো বক্স পাবে, যেমন এই যে ফাইভে আছে, যেমন এক্সি আছে, বক্স পেলেও পেতে পারেন, ঠিক আছে।
ওকে। বক্স পেলেও পেতে পারে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
তো এই যে মোটোরোলা এইটা আছে, পেলেও পেতে পারে।
হুম হুম হুম।
আমি একটা কথা বলতে চাই যে যারা কিনা ওই পেটি টু পেটি নিয়ে কাজ করেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, তারা এখানে আসুন, বেছে বেছে মাল নিয়ে যান, কোনো বাধা নেই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে একটা ফোন আপনার ডেট পাবেন না, প্রত্যেকটা ফোন অন থাকবে। এমন ফোন আপনাকে দেবো না যে আপনি ডেট পান। আমি একটা জিনিস বুঝি, আমি এটা ন্যাচারালি আমি এটাই বুঝি, আজকে দশটা ফোন যদি আপনারা কেউ নিয়ে যান রিটেলাররা, তারা হয়তো দুটো মার্জিন কামানোর জন্যই করে। একটা ফোন নিয়ে যদি তাদের ড্যামেজ হয় তাহলে পুরো মার্জিনটা তাদের লস হয়ে যায় না, তো সো that তারা নেক্সট টাইম আর আসবে না আমার কাছে।
একদম।
তা আমি এটাই বলতে চাইছি, আমার কাছে আসুন, আসুন এসে দেখুন, বেছে বেছে ফোন নিয়ে যান, কোনো বাধা নেই। আপনার যদি মনে হয় পাঁচটা লাগবে, দশটা লাগবে, আপনি বেছে বেছে মাল নিয়ে যান, এখানে কোনো রকম কোনো বাধা বিপত্তি নেই। আমরা কোন কোন প্ল্যাটফর্মে আজকে রয়েছি এটা আপনাদের খুব জানাটা খুব দরকার। সেটা হচ্ছে আমরা অ্যামাজনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের অ্যামাজন, যেখানে রিনিউড আমাদের এখানে প্রোডাক্ট সেল আউট হয়, month On month huge কোয়ান্টিটিতে যায় আমাদের সেল আউট।
okay.
আর আর সব ফ্ল্যাগশিপ মডেলই যায় ম্যাক্সিমাম। তো প্যান ইন্ডিয়া থেকে আমাদের কাছে ফোন আসে, অ্যামাজন ফ্লিপকার্ট থেকে তো আমাদের প্রোডাক্ট আসেই। তো সেকেন্ডলি হচ্ছে আমাদের নিজস্ব ই কমার্স সাইট আছে, যা ফোন দেখো ডট কো ডট ইন। আজকে আপনারা যদি মনে হয় আমাদের ব্র্যান্ড ঘরে বসে নিতে চাইছেন, সেক্ষেত্রে কিচ্ছু না, ফোন দেখো dot co dot in type করবেন, ওয়েবসাইট নেবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি ঘরে বসে আপনার হোম ডেলিভারি হয়ে যাবে জিরো কস্টে, আপনার কোনো রকম এক্সট্রা হিডেন চার্জেস থাকবে না।
ঘরে বসেই পেয়ে যাবে। হুম।
ইনফ্যাক্ট ক্যাশ অন ডেলিভারিও আপনাদের অপশন দেওয়া হয়েছে ওখানটায়, আপনার ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা, থার্ড হচ্ছে আমাদের নিজস্ব রিটেল চেইন আছে, নিজস্ব রিটেল যেমন সুরাটে আমাদের রয়েছে, পুনেতে রয়েছে, প্লাস আমরাও এই বছরে প্লাস পুজোর আগে তিনখানা স্টোর, আর নেক্সট মান্থে আমার একটা স্টোর ওপেন হচ্ছে। খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে স্টোরের সময় চলে আসি, ফোন দেখো ব্র্যান্ড নেমে। তো সেখানে আপনারা সমস্ত রকমের ফোন আপনারা এখানে পেয়ে যাবেন।
দ্বিতীয় কথা, আর সেকেন্ডলি হচ্ছে এটাও বুঝতে হবে যে আজকের দিনে সেকেন্ড হ্যান্ড ফোন সবার থেকে আমাদের ডিফারেন্স কেন? অ্যাকচুয়ালি একটা এটাই এটাই মানতে হবে যে সেকেন্ড হ্যান্ড ফোন তো সবাই বিক্রি করে, বাট আমাদের সঙ্গে তাদের তফাৎটা কোন জায়গাটায়? এখানে হচ্ছে মেন জিনিস এটা মানতে হবে যে ভাবতে হবে যে সেকেন্ড হ্যান্ড ফোন তো কাস্টমাররা নিয়ে যায়, তার একটা অ্যাসিউরিটি সার্ভিস গ্যারান্টি কেউ দিতে পারবে না। আজকের দিনে সবচেয়ে মনে হয় অনেকে ফোন চায় কতদিনের ফোন, ব্র্যান্ড ওয়ারেন্টি আছে কি নেই, ব্র্যান্ড ওয়ারেন্টি না থাকলে তারা পিছিয়ে যায়। বা সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকবেন না, ফোনে যদি ব্র্যান্ড ওয়ারেন্টি থাকেও তিন মাস হোক, ছ মাস হোক, ন মাস হোক, তারপরে আপনার কোনো চিন্তা নেই, কারণ because আমি আপনাকে যে বিলটা দেবো আমার বিল থেকে আপনার ফোনের ওয়ারেন্টি হবে এক বছর, সেটা একদম এক বছরের ওয়ারেন্টি, যেটা কেউ দিচ্ছে না।
তাই এক বছরের ওয়ারেন্টি, যেটা কেউ দিচ্ছে না। ওকে,
সেকেন্ড হ্যান্ড ফোনে ওয়ারেন্টি এক বছর, এটা আমরা প্রোভাইড করছি। ইনফ্যাক্ট কাস্টমারদের সার্ভিসও দিচ্ছি। আর আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইলেকট্রনিক ডিভাইস প্রবলেম হতেই পারে, না হওয়ার কিছু নেই, সেটা তো আমার ম্যানুফ্যাকচারার নই, কাস্টমার ইউজের উপর হতেই পারে। বাট এখান থেকে হ্যান্ডসেট নিয়ে যাওয়ার পর আপনি এটা নিশ্চিন্তে জানবেন যে আপনি কিউসি প্রোডাক্ট নিচ্ছেন, হ্যাজেল ফ্রি সার্ভিস নিয়েও আপনি কোনো রকম কোনো ইন ফিউচারে আপনাদের কোনো প্রবলেম হবে না সার্ভিস নিয়ে। এটা আমি বলছি না, ইনফ্যাক্ট কাস্টমাররা পাচ্ছে, কাস্টমাররা আসছে। আর আমরা যে লেভেলে কিউসি লিয়ার্স অ্যান্ড যেভাবে হ্যান্ডসেটটা প্রোভাইড করি, সেই ক্ষেত্রে হ্যান্ডসেটগুলো আমাদের প্রবলেম খুব মাইনার, হয়তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হতে পারে, ইলেকট্রনিক ডিভাইস আসতেই পারে, কিন্তু সেক্ষেত্রে আপনি সার্ভিস নিয়ে কোনো রকম কোনো ভয় পাবেন না। আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, বাড়িতে নিশ্চিন্তে ইউজ করবেন, যদি কোনো সমস্যা হয় আপনি এখানে আসবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এটা মেন ইউএসপি আমাদের, সেটা হচ্ছে কাস্টমার যদি ফোনটা নিয়ে গেল, হতেই পারে তার সমস্যা, তার কাছে একটাই ডিভাইস, সে আমার কাছে আসলো ফোনটা নিয়ে, হয়তো মেবি হয়তো একদিন বা দুদিন রাখতে হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে four G VoLTE phone with working condition, কোনো ফাংশনাল প্রবলেম থাকবে না, সেই অ্যান্সারটা আমি আপনাকে স্পেয়ার অ্যান্সার হিসেবে আপনি ইউজ করতে দেবো, যাতে কিনা আপনার কাজে কোনো সমস্যা না হয়, বাধা যেন না আসে কেউ কোনো এই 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 ওয়ারেন্টি সার্ভিসের কারণে এখনো পর্যন্ত।
ওয়াও, যেটা কেউ দেবে না। একদম।
সবই তো দেখলেন, সবই তো বুঝলেন। তো আমি আপনার কাছে একটাই অনুরোধ করতে চাই, আপনারা আসুন, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করুন, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করুন, ফোন নিয়ে যান, আপনার জন্য নিন, বাড়ির বাড়ির ফ্যামিলিকেও দিন, তারাও খুব খুশি থাকবে কোয়ালিটি দেখে। ইনফ্যাক্ট আপনারা যদি মনে করেন ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান তো চলে আসুন, দেরি করবেন না, এসে আপনারা মোবাইল নিজের মতন করে চয়েস করে নিন, আপনার যেটা লাগবে সেরকম বেছে আপনি নিয়ে গিয়ে আপনার নিজের ব্যবসা শুরু করতে পারেন। সাপোর্ট আমাদের তরফ থেকে থাকবে টু হান্ড্রেড পার্সেন্ট, সেখান দিয়ে কোথাও পেছাবো না, যেটা কমিটমেন্ট করলাম সেটা রাখার চেষ্টা করবো অবশ্যই।
Okay sir,
Thank you so much.
thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
পেয়েছি।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।